আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আপনাদের দুয়াও ভালোবাসি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমাদের লাইফে সবারই কম বেশি কোনো না কোনো আশা থাকে কেউ এটা করবে কেউ ওটা করবে তাই আশা আমাদেরকে বাঁচিয়ে রাখে এবং এগিয়ে চলার পথ দেখায় তাই আমাদের লাইফে আশা নামক প্রদীপটিকে কখনো নিপতে দেওয়া উচিত নয় তাই আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট কেউ ভিডিওটি স্কিপ করবেন না কথাগুলো শুনে যাবেন একটি রুমের ভিতরে চারটি মোমবাতি জ্বলছিলো মোমবাতিগুলো একে অপরের সাথে তাদের নিজস্ব ভাষায় কথা বলা শুরু করলো প্রথম মোমবাতিটি বলল আমি শান্তি কেউ আমাকে জ্বালিয়ে রাখতে পারবে না আমি এখন নিবে যাব তারপর সেটি নিবে গেল দ্বিতীয় মোমবাতিটি বলল আমি বিশ্বাস শান্তি যেহেতু নেই তাই আমার আর জ্বলতে থাকার কোনো প্রয়োজন নেই আমি এখন নিবে যাব। কথা শেষ করার পর দ্বিতীয় মোমবাতিটিও নিবে গেল তৃতীয় মোমবাতিটি এবার মুখ খুলল আমি ভালোবাসা শান্তি এবং বিশ্বাস কেউ নেই তাই আমারও বেশিক্ষণ জলার মতো শক্তি নেই মানুষের আমাকে গুরুত্ব না দিয়ে এক পাশে সরিয়ে রাখে শুধু তাই না ওরা প্রিয় মানুষগুলোকে পর্যন্ত ভুলে যায় কথা শেষ করে তৃতীয় মোমবাতিটিও নিবে গেল কিছুক্ষণ পর রুমের ভিতরে একটি বাচ্চা প্রবেশ করল তিনটা নিবে যাওয়া মোমবাতির পাশে টিপ টিপ করে জ্বলে থাকা চতুর্থ মোমবাতি দেখে বাচ্চাটি তাদেরকে প্রশ্ন করলো তোমরা জ্বলছ না কেন তোমাদের পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত জ্বলা উচিত ছিল তারপর বাচ্চাটি কাঁদতে শুরু করল। এবার চার নম্বর মোমবাতিটি মুখ খুলল বয় পেও না আমি যতক্ষণ জ্বলছি তুমি চাইলে আমাকে দিয়ে আবারও বাকি মোমবাতিগুলো জ্বালাতে পারো আমার নাম আশা বাচ্চাটি আশা নামের মোমবাতিটি দিয়ে একে একে বাকি মোমবাতিগুলোকে আবার জ্বালো সমস্ত রুমটা আবার উজ্জ্বল আলোতে আলোকিত হয়ে উঠল। এই গল্প থেকে আমরা এটা শিক্ষা পাই গল্পটি রূপক কিন্তু হাজারো হতাশা দুঃখ আর সমস্যার অন্ধকারে ডুবে গিয়ে আশা নামের আলোটিকে কখনোই নিপতে দেওয়া উচিত নয় কারণ আশা না থাকলে আমাদের জীবন থেকে শান্তি বিশ্বাস এবং ভালোবাসাও অন্ধকারে হারিয়ে যাবে একদিন